চট্টগ্রামের বাঁশখালীতে কোস্টগার্ডের পৃথক দুটি অভিযানে অবৈধ ট্রলিং বোট, ট্রলির জাল ও বিপুল পরিমাণ সামুদ্রিক মাছসহ তেপ্পান্ন জেলেকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার রাতে বাঁশখালীর কাটখালী নদীর মোহনায় অভিযান চালিয়ে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। বোটটি তল্লাশি করে প্রায় আটাশ লাখ টাকা মূল্যের পাঁচটি ট্রলিং জাল ও দুই হাজার পাঁচশো কেজি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ সহ ষোলো জন জেলেকে আটক করা হয়। এছাড়া বুধবার রাতে ছেড়া দ্বীপ সংলগ্ন উত্তর পশ্চিম সমুদ্র এলাকায় আরেকটি অভিযানে দুইটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। পরে বোট দুটিতে তল্লাশি চালিয়ে প্রায় ছয় কোটি আটাশ লাখ টাকা মূল্যের পঁচিশটি ট্রলিং জাল ও তিন হাজার কেজি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ সহ সাঁইত্রিশ জন জেলেকে আটক করা হয়। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।